Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আনকমন একটি রেসিপি, আলু দিয়ে গরুর মাংস বোনা রেসিপি। তো আমি গরুর মাংস নিয়েছি চোদ্দো কেজি। মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল এবং দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা ফিফটি ফিফটি, দুইটাই সমান সমান দেবেন অবশ্যই গরুর মাংসতে। এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এখন দিয়ে দেব জিরা, ধনিয়া, হলুদ এবং মরিচ। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি দেব, যেহেতু বোনা মাংস, মাংসর সাথে মশলা কিন্তু লেগে যাবে। আমি আসলাম ঢাকনা দিয়ে কষাইছি, বিশ মিনিট পর আসলাম ব্যাগে। দেখেন মাংস থেকে আমার কিন্তু অনেক পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অবশ্যই আস্তা দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু মাংসটা পঞ্চাশ মিনিট যাবৎ কষাইছি, হয়ে গেছে কষানো। আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে আমি আরও পাঁচ মিনিট কষাইছি। তারপর দিয়ে দিলাম পানি পরিমাণ মতো অল্প দিয়া আমি আরও দশ মিনিট কুক করবো এটাকে। কুক করার পর দেখেন আমার রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এমন লোভনীয় আইটেম আপনিও চাইলে বানাইতে পারেন।